তাহলে দেখো কত নম্বর অঙ্ক? 4 নম্বর, ঠিক আছে? 4 নম্বর, এই খালি ঘর পূরণ করে এই গুণগুলো করতে হবে আমাদের, তাই না? এই 4 নম্বরটা দেখো, এই যে 3 সাথে প্রথমে 7 দিয়ে গুণ করতে হবে, উপরে সবগুলো করে করতে হবে। 3 সাথে 21-এর 1 হাতে থাকে কত?
2
2। 7 দুগুণে 14, হাতে আছে কত? 2। 14 আর 2 কত হচ্ছে? 16, 16 6, ঠিক আছে? হাতে কত থাকে? 1। এরপরে 7 দিয়ে এমন একটা সংখ্যা গুণ করতে হবে তার সঙ্গে যেন 1 যোগ করে কত হয়, 1 যোগ করে যেন এককের স্থানে এখানে শূন্য থাকে, এককের স্থানে কি থাকে?
0
শূন্য থাকে। তাহলে আমি 7-এর সঙ্গে ধরে নাও 7-এ গুণ করলাম কত? 3 7 21, ঠিক আছে? 21-এর সঙ্গে যদি আমি 1 যোগ করি তাহলে কত হচ্ছে? 22 হচ্ছে। তাহলে কি আমার এককের ঘরে শূন্য আসতেছে? আসতেছে না। তাহলে 4 সাথে কত হচ্ছে? 28, সেটাও কি হচ্ছে?
28
হচ্ছে না। 28 আর 1 29 হচ্ছে, তাই না? 28 আর 1 29, সেটিও এককের ঘরে 9 আসতেছে। তাহলে আমি কি করব? 7-এর সাথে 7 গুণ করবো। 7-এর সাথে কত হচ্ছে? 49, তার সাথে 1 যদি আমি যোগ করি কত হচ্ছে? 50, অর্থাৎ এককের ঘরে শূন্য হচ্ছে। তার মানে এখানে নিশ্চিত তুমি থাকো যে এখানে কত হবে? 7 হবে। কত হচ্ছে? 7 হচ্ছে।
7
তাহলে এখানে 7 7 49, হাতে আছে 1, 49-এর 1 50-এর শূন্য, হাতে কত থাকে? 5 থাকে। হাতে কত থাকে?
5
5 থাকে। এরপরে দেখো 7 দিয়ে 7 গুণ করবো, 7 7 কত?
49
49, হাতে আছে 1, সরি 5, 49 আর 5-এ কত হচ্ছে? 49, 50, 51, 52, 53, 54। এই যে 54, 5 10 4 54, তাই না? এই 54 4, হাতে কত থাকে? 5।
5
আবার দেখো 7 7 49, হাতে আছে কত? 5, 49 আর 4 হচ্ছে 54, 49 আর 5, এই যে 54, ঠিক আছে?
56 54 54।
তাহলে এই 7 দিয়ে সবগুলো কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, এখন দেখো একটা সংখ্যা কাটা, অর্থাৎ 0, 6, 3 6 কত?
হ্যাঁ।
18, 18 8, ঠিক আছে?
হ্যাঁ।
হাতে কত থাকে?
1
1, 6 দুগুণে 12, 1 13, 13 3, হাতে থাকে 1, 6 7 42 আর 1 43 3, হাতে কত থাকে? 4, 6 7 42 আর 4 46 6, হাতে থাকে আবারও 4।
4
আবার দেখো 6 7 42 আর হাতে আছে 4, 42 আর 4 46, 46 6 এখানে আছে, তাহলে এখানে কত দিব?
4
4 দিব, ঠিক আছে? এরপরে দেখো আবার এই সংখ্যাতে করবো, তার মানে দুইটা সংখ্যা কাটা দিতে হবে, ঠিক আছে? 2 0, আবার এক ঘর কাটা। এরপরে 5 দিয়ে 3, 3 5 কত? 15, 15 5 হাত থেকে 1, 5 দুগুণে 10 আর 1 11, 11 1, হাতে আছে কত? 1 থাকলো হাতে। এখন এই 5 দিয়ে 7 গুণ করলে 5 7 35, হাতে আছে 1।
তার মানে 35 আর একে কত হচ্ছে? 36, 36-এ 6, হাতে কত থাকে?
36,
3 থাকে হাতে, তাই না? হাতে কত থাকলো? 3 থাকলো। এখন এই 5 দিয়ে 7 গুণ করলে 5 সাথে 35, হাতে আছে 3, 35 আর 3 38, 38-এর 8 হাতে থাকে 3, আবার 5 সাথে 35, হাতে আছে 3, 35 আর 3-এ 38, ঠিক আছে?
38,
এখন দেখো, এখন এটার জন্য এক ঘর কাটা, এটার জন্য এক ঘর কাটা, এটার জন্য এক ঘর কাটা। এখন এখানে কত হবে সেই সংখ্যা দিয়ে এটা গুণ করতে হবে, করে যেন এখানে একক স্থানে 2 হয়, অর্থাৎ 3-এর সাথে কত গুণ করলে 2 হবে। আচ্ছা, আমি যদি 3-এর সাথে 4 গুণ করি, 3 4-এ কত হবে?
12,
3 4-এ কত হচ্ছে? 12। 12-র কি একক স্থানে 2 নাই? তাহলে এখানে 4 হবে, ঠিক আছে? 4 দিলাম, তাহলে 3 4 12, 2, হাতে কত থাকে? 1।
1,
এরপরে দেখো 4 দিয়ে 2 গুণ করলে 4 দিয়ে গুণ 8 আর 1 9, মিলছে না? এরপরে 4 সাথে 28-এর 8 হাত থাকে 2, 4 সাথে 28 আর 2 30-এর 0 হাত থাকে কত? 3 নাকি? হাতে কত থাকে?
3,
3 থাকে। এরপর 4 সাথে 28 8 হাতে আছে 3, তাহলে কত হলো? 28 আর 3-এ কত হচ্ছে? 31, ঠিক আছে?
1,
এখন যোগ করবে, দেখো 1 করতে 1, এখানে তো যোগ করাই আছে, এটাও করা আছে, এটা শুধু করতে হবে। আচ্ছা, 8 6 14, 4 হাত থেকে 1, 5 আর 1 6, 6 3 9, 2 আর 1 3, 3 3 6, 6 4 10-এর 0, হাতে কত থাকে?
1,
1, 9 আর 1 10, 10 আর 6 16, 16 আর 6, 16 আর 6 কত? 22, 22 আর 4 26-এ 6 হাত থেকে 2, 2 আর 8 10, 10 আর 8 18, 18 আর 6 কত হচ্ছে?
6, 24,
24 আর 5-এ 29-এর 9 হাত থেকে 2, 2 আর 4 6, 6 আর 8 14, 4 হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আর 3 5, 3 করতে 3।
4।
ক্লিয়ার? এই তো এভাবে করতে হবে না?